ভিউয়ার্স, 250 টাকায় একদম গরমের আরাম কিছু 2পিসের গেঞ্জি সেট দেখাবো। এত বেশি ডিমান্ড এগুলোর, দেখা যায় আপুদের রিকোয়েস্টে কিন্তু আমরা নতুন নতুন কিছু প্রিন্টের কালেকশন নিয়ে এসেছি। এগুলো পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যারা আগে নেবেন তারা আগে পাবেন। এগুলোর এত বেশি ডিমান্ড, দোকানে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে কোয়ান্টিটি আসছে। এগুলো কিন্তু আজকে ভিডিও দিব, দেখা যায় যে আপনারা কালকে আর এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না। তো যারা নিতে চান দ্রুত নিতে হবে। লোকেশন দিয়ে দিচ্ছি রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। 287 new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি সুন্দর একটা স্টার প্রিন্টের ভিতরে, এটা কিন্তু একদম সফট একটা গেঞ্জি কাপড় থাকবে, এক্সপোর্ট কোয়ালিটি। আর এই হচ্ছে পায়জামাটা, এটা দেখতে পাচ্ছেন সেম প্রিন্টে, আর কাপড়টা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু কলিকাটা আছে, এটা হিপও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় থাকবে। প্রাইস 250 করে।
250 টাকা।
আচ্ছা, ফ্রি সাইজের বডি আপনারা পড়তে পারবে, তাই না? আচ্ছা, কালার একটা করেই আছে, আমরা কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন, এটা কিন্তু স্টিকার বসানো আছে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, প্রাইস সেম 250 করে। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, কালার প্রিন্টগুলো কিন্তু সবগুলো সুন্দর। তো এর আগের ভিডিওতে কিন্তু এত বেশি রেসপন্স ছিল আপুদের, প্রোডাক্ট আনে আর শেষ হয়ে যায়। তো আপনাদের পছন্দে কিন্তু আবারও নিয়ে আসছে।
তারপর উঠাই
দেখা যায় যে এগুলো এক এক দিন এক এক ডিজাইন চলে আসে, তো যা আপনার পছন্দের ডিজাইনটা নিতে দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, একদম রেড কালার ভিতরে চমৎকার একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্ট।
অনেক কালার, অনেক
আচ্ছা, অনেক কালার অনেক প্রিন্ট, প্রাইস সেম 250।
সব জায়গায় এটা আরো বেশি
আচ্ছা, এগুলো কিন্তু গরমের আরাম কালেকশন, দেখতেই পাচ্ছেন। মানে বলতে গেলে কিন্তু মজুরির দামে আপনারা হচ্ছে রেগুলার ইউজের জন্য গেঞ্জি পাচ্ছেন 2 পিসের। এগুলো 250 টাকায় কিনে মানে অনায়াসে 450-500 টাকা সেট বিক্রি করতে পারবেন। এটাও খুব সুন্দর, কাপড়টা কিন্তু এটাও ভালো হবে, একদম এক্সপোর্ট কোয়ালিটি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার এটা প্রিন্ট, কিন্তু প্রাইস থাকবে অনলি 250। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন অ্যাশের ভিতরে বাটারফ্লাই ডিজাইন করা, এটা আরও সুন্দর। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই প্রিন্টটাও কিন্তু নাইস, ব্লুর ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুপার প্রিন্ট, অনলি 250। এটা হচ্ছে গোটাপাতি ডিজাইন করা, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্রাইস মাত্র 250। এটা গোটাপাতি ফ্যাব্রিক্সের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে নাইস একটা প্রিন্ট, এটা অনেক বেশি ডিমান্ড। ওকে, অনেকের রিকোয়েস্টে কিন্তু আমরা হচ্ছে গেঞ্জির ভিডিওটা দিয়ে দিচ্ছি। এটা এমনিতেই এত বেশি চাহিদা যে কাস্টমারদেরকে কিন্তু মানে এমনিতেই দিয়ে হচ্ছে শেষ করতে পারছে না। আপনাদের রিকোয়েস্টে নতুন প্রিন্টগুলো নিয়ে ভিডিও দিয়ে দিচ্ছি।
এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা প্রিন্ট, এটাও নাইস। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে স্টার ডিজাইন করা, আবার চাঁদও আছে, মানে কোরবানির চাঁদ এটা, এটা কিন্তু কোরবানির চাঁদ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে লাভ প্রিন্ট করা, প্রাইস মাত্র 250 টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান এই গরমের সিজনে, মানে আপনারা চাইলে কিন্তু গেঞ্জির বিজনেসটা করতেই পারেন। এটা 250 টাকায় নিয়ে কম প্রফিট করলেও 350-400 টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখা যায় এই প্রোডাক্টগুলো যে দেখবে চোখ বুজে নিয়ে নেবে। আমরা কিন্তু ভিডিওর শেষে কিছু পান্ডা ডিজাইন দেখাবো, যারা হচ্ছে অ্যানিমালসের কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য। এটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রাইস মাত্র 250। এটা চিতাবাঘ প্রিন্ট। এটা দেখেন, এটার ভিতর দুইটা কালার। ওকে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর খুব সুন্দর একটা ছোট ছোট বল প্রিন্ট করা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আর ভাইদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চাইলে ভিডিও কলেও কিন্তু আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন। এটা দেখেন, একদম খুব সুন্দর একটা ব্লি ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। যাদের হচ্ছে মানে বিড়াল পছন্দ তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এই যেটার ভিতরে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, প্রাইস 250। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পান্ডা, মানে পান্ডাটা আরো বেশি স্পেশাল, কাপড়টা জাস্ট ধরলেই কিন্তু শান্তি। 2 পিস অনলি 250। আচ্ছা যে যেটা নেবেন দ্রুত নিয়ে নেবেন, না নিলেই কিন্তু মিস। এগুলোর জন্য যোগাযোগ করবেন অবশ্যই এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।